বলা হয়েছে লতিফ সিদ্দিকের দুই গালে জুতা মারো তালে তালে তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনুস ডক্টর ইউনুস আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে মুক্তিযুদ্ধ করে যদি দেশ বিসর্জন দিতে হয় পাকিস্তান হয় পাকিস্তানের কাছে অত্যাচারিত হওয়া তো আমার কাছে কিছুই না কিন্তু বাংলাদেশে এই পোলারা জন্মাইল কেমনে যাদের পাকিস্তানি মনোভাব কেমনে মুক্তিযোদ্ধা মঞ্চ নাকি মঞ্চ একাত্তরে আমাদের টাঙ্গাইলের সম্মান আমাদের নেতা তিনি বক্তৃতা করতে গেছেন আলোচনা করতে গেছেন আলোচনা করা কি নিষিদ্ধ এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং সংবিধান নিয়ে তাহলে সেইখানে যাদের যারা মপ করেছে যারা সেই অনুষ্ঠান ভেঙেছে সন্ত্রাস বিরোধী কাজ সন্ত্রাসী কাজ তারা করেছে না যারা বক্তৃতা করতে গেছিল যারা শ্রোতা শুনতে গেছিল তারা গেছে কারা যারা বক্তৃতা করেছে তারা অপরাধী যারা শুনতে গেছে তারা অপরাধী না যারা যারা ভাঙতে গেছে তারা অপরাধী আল্লাহর তরফ থেকে আল্লাহর গজব পড়েছে বলে শেখ হাসিনার বিদায় হয়েছে অন্যায় করেছে জুলুম করেছে সেই জুলুম তো আপনারা তার দশ গুণ বেশি করে করছেন তাহলে আপনাদের বিদায় হবে না তার চেয়ে দ্বিগুণ পেয়েছি তাই আজকে আশা করি আজকের যুদ্ধে তার চেয়ে চার গুণ পাবো মুক্তিযুদ্ধের এক মহানায়ক লতিফ সিদ্দিকী আরেক মহানায়ক কেউ বলতে পারে নাই কেউ বলে নাই এই বুয়াবুরের সন্তান বদিউজ্জামান খান টাঙ্গাইলে যে সংগ্রাম পরিষদ হয়েছিল যারা হবাহ ছিলেন বদিউজ্জামান খান আর লতিফ সিদ্দিকী ছিলেন তার মুক্তিযোদ্ধার সংগঠক বদিউজ্জামান খান চেয়ারম্যান লতিফ সিদ্দিক আহ্বক আর সাতজনকে নিয়ে কমিটি করা হয়েছিল সে সাতজনের মধ্যে আমি ছিলাম না আমার চেয়ে অনেক বড় বড়রা ছিলেন তাই টাঙ্গালের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল বদিউজ্জামান খান এবং লতিফ সিদ্দিকে কেন্দ্র করে তাই গত বর্ষ লতিফ সিদ্দিকিকে গ্রেপ্তার করা আমরা মেনে নেব না অধ্যাপক ইউনুস আপনাকে আমি খুব সম্মানের চোখে দেখেছি হাসিনা সরকার যখন আপনার সব গ্রামীণ ব্যাংক মাটির নিচে ডাউয়ে দিতে চেয়েছিল আমি রাত দিন আপনার পক্ষে কাজ করেছি ভুলে গেছেন বাংলাদেশের মানুষ কিন্তু ঋণে জর্জরিত এখানে যতগুলো মানুষ এসেছে দশজন ঋণ ছাড়া আছে কিনা আমি জানি না সেরে একে ফজলুল হক ঋণ সালিসি ভোট করে কৃষককে বাঁচিয়েছিলেন আবার সেই রকম একটা ঋণ সালিসি ভোটের মতো কিন্তু অবস্থা হয়েছেন আপনাকে হাসিনা সুদখোর বলেছে ঘুষখর বলেছে অন্যরাও বলেছে আমি কখনো এটা বলি নাই কিন্তু আমি আপনাকে মুক্তি মুক্তিযোদ্ধাদের উপর এই আঘাত হানা যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে থাকেন তাহলে আপনার উপরেও আঘাত হানা হয়েছে আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন তাহলে লতিপ সিদ্দিকীকে যখন বলা হয়েছে লতিফ সিদ্দিকের দুই গালে জুতা মারো তালে তালে তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনোস ডাক্তার দুই গালে জুতা আপনি যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে থাকেন তাহলে আপনার গালে জুতা মারা হয় নাই আপনি যদি রাজাগার থাকেন আলবদূর থাকেন শান্তি কমিটি হয়ে থাকেন তাহলে মারা হয় নাই কিন্তু যুদ্ধের পক্ষে স্বাধীনতার পক্ষে যদি আপনি থাকেন তাহলে আপনার গালেও জুতা মারা হয়েছে আপনি আমাকে গ্রেফতার করবেন নিয়ে যান বঙ্গবন্ধুর মাথার উপর পেশাব করার পরে আর পরশুদিন লতিফ সিদ্দিকির গালে গালে জুতা মারো দুই দুই গালে জুতা মারো তালে তালে এর পরে আমার আর কিছু করতে পারবেন না পঁচাত্তর সালে আমাকে যখন গভর্নর করা হয় তখন আমি হুজুর মৌলানা ভাসানির কাছে গিয়েছিলাম হুজুর মৌলানা ভাসানি আমাকে বলেছিলেন আমি যখন গেছি উনি উত্তেজিত ছিলেন তিনি বলছিলেন আমি কি আমি পারি না আজকে আমারও আশি বৎসর বয়স আমি মরতে পারি না তাই ওগুলা করবেন না সম্মান যদি করতে চান করুন সম্মান কিন্তু এটা কিন্তু কুরিয়ে পাওয়া যায় না কুরিয়ে নেওয়াও যায় না যদি সম্মান না করেন না করবেন মুক্তিযুদ্ধ করে যদি দেশ বিসর্জন দিতে হয় পাকিস্তান হয় পাকিস্তানের কাছে অত্যাচারিত হওয়া তো আমার কাছে কিছুই না কিন্তু বাংলাদেশে এই পোলারা জন্মাইলো কেমনে যাদের পাকিস্তানি মনোভাব কেমনে জানবেন এটা আমাদের বুঝতে হবে না দেখতে হবে না সেনাবাহিনী আপনাকে একটা কথা এই জন্য বলছি যে আপনার কথা আমি নিজ কানে শুনেছিলাম টিভিতে দেখেছিলাম আপনি বলেছিলেন দেশের দায়িত্ব আমি নিলাম আলহামদুলিল্লাহ আপনি দেশকে ভালো করবেন এই দায়িত্ব নিলে আপনি যদি সত্যিই দায়িত্ব নিয়ে থাকেন তাহলে দেশে এত অরাজকতা কেন অধ্যাপক ইউনুস কিন্তু বলে নাই তখন তিনি বাইরে ছিলেন পাঁচ তারিখে উনি বাইরে ছিলেন আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন আমি দেশের দায়িত্ব নিলাম আমি দেশের হেফাজত করব কোথায় হেফাজত সকাল বিকাল মব হইতেছে কোথায় হেফাজত মুক্তিযোদ্ধা মঞ্চ নাকি মঞ্চ একাত্তরে আমাদের টাঙ্গাইলের সম্মান আমাদের নেতা তিনি বক্তৃতা করতে গেছেন আলোচনা করতে গেছেন আলোচনা করা কি নিষিদ্ধ এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং সংবিধান নিয়ে তাহলে সেইখানে যাদের যারা মপ করেছে যারা সেই অনুষ্ঠান ভেঙেছে সন্ত্রাস বিরোধী কাজ সন্ত্রাসী কাজ তারা করেছে না যারা বক্তৃতা করতে গেছিল যারা শ্রোতা শুনতে গেছিলো তারা গেছে কারা যারা বক্তৃতা করেছে তারা অপরাধী যারা শুনতে গেছে তারা অপরাধী না যারা যারা ভাঙতে গেছে তারা অপরাধী যারা ভাঙতে গেছে তাদেরকে আপনি অ্যারেস্ট করেন নাই মামলায় দেন নাই মামলায় দিছেন যারা শুনতে গেছে বলতে গেছে এবং দুর্ভাগ্যের আজকে ছাব্বিশ বছর কৃষক শ্রমিক জনতা লিক করে আমি শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি সেই আমার দলের সাধারণ সম্পাদক এর সঙ্গে জেলখানায় গেছে বন্ধুরা কোঠা বিরোধী বৈষম্য বিরোধীরা আপনাদের একার ক্ষমতায় একার ক্ষমতায় শেখ হাসিনা যায় নাই আল্লাহর তরফ থেকে আল্লাহর গজব পড়েছে বলে শেখ হাসিনার বিদায় হয়েছে অন্যায় করেছে জুলুম করেছে সেই জুলুম তো আপনারা তার দশ গুণ বেশি করে করছেন তাহলে আপনাদের বিদায় হবে না